আসানসোল পৌর নিগমের অন্তর্গত 73 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনিতা বাউরি এলাকার জন্য একটি অ্যাম্বুলেন্সের দাবি নিয়ে লিখিত জানান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। রাজ্যসভার সাংসদ লুইজিনো ফেলেরিও সাংসদ তহবিল থেকে তা মঞ্জুর করেন এবং অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান করেন। সেই মতোই যেহেতু 73 নম্বর ওয়ার্ড আদিবাসী অধ্যুষিত এলাকা, তাই এই অ্যাম্বুলেন্স পরিষেবার ফলে উপকৃত হবেন ওয়ার্ডের সাধারণ মানুষ। আজ অ্যাম্বুলেন্স পরিষেবার এই শুভ উদ্বোধন করেন 73 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনিতা বাউরি এবং আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। কি বলেছেন তারা, শুনে নেব।
আজকে আমাদের কাউন্সিলর 76 নম্বর, 73 নম্বর কাউন্সিলর একটা অ্যাপিল করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেখানে উনি রাজ্যসভার মেম্বার ফ্যালেরিও যিনি রয়েছেন মাননীয় সাংসদ, উনার ফান্ড থেকে একটা অ্যাম্বুলেন্সের জন্য আজকে সেই অ্যাম্বুলেন্সটা আমরা পেয়েছি এবং আমরা কাউন্সিলরের হাতে ওটা তুলে দিলাম।
আমরা রাজ্য সংসদ থেকে আমরা একটা চিঠি করেছিলাম, এমপি সংসদ থেকে ওই ফেলেরিও, ওনারা আমাদেরকে ওই পরিষেবা দিয়েছে। আমরা অ্যাম্বুলেন্সের জন্য পরিষেবা চেয়েছিলাম ওয়ার্ডের মানুষের জন্য। ওয়ার্ডের মানুষ আমাদেরকে বলেছিলেন যে একটা অ্যাম্বুলেন্স ওয়ার্ডে দরকার, আমাদের খুবই আদিবাসী এলাকা, এসসি শিডিউল কাস্ট এলাকা, সেজন্য প্রয়োজন। আমরা পেয়ে গেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Gorai Road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় 2 নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K. Barnwal, MBBS, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল 5:30টা থেকে সন্ধে 7:30টা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, MBBS, SSKM Hospital, MD internal medicine, WBUHS, প্রতি রবিবার সন্ধে 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol. প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো 9475731537। এছাড়াও 9832165437।